অবতার শক্তির এই ভাবমুখে যে অবস্থান, সেই অবস্থিত লীলা শ্রী শ্রী মায়ের জীবনেও প্রত্যক্ষ করা যায় এবং তার প্রমাণ আছে শ্রী শ্রী মায়ের জীবনে ঘটা নানা ঘটনায়, যে একদিকে মা কখনো কখনো যেন এই সম্যক পরম জ্ঞানরূপী অবিচলিত অস্তিত্বে লীন হয়ে যাচ্ছেন বা তার সঙ্গে একটা সংযোগ তৈরি করছেন, একটা কানেকশন তৈরি করছেন। আবার অপরদিকে তিনি একেবারে লৌকিক, যেন সাধারণ জগতে নেমে এসে জগতের প্রতি স্নেহে, করুণায়, তাদের জন্যে কল্যাণে নিজেকে উৎসর্গ করছেন। আমরা কয়েকটি ঘটনা এই ক্ষেত্রে উল্লেখ করতে পারি। প্রথমত আমরা যদি দেখি কেমন করে কখনো কখনো এই সংসারে, সাধারণ সংসারে সবার মধ্যে থেকেও আমাদের এই আটপৌরে মা, একেবারে আমাদের কাছের মা, আমাদের স্নেহময়ী জননী, কখনো কখনো কেমন করে সেই বিরাট চৈতন্যের সঙ্গে নিজেকে একীভূত করে দিচ্ছেন। ঠাকুরের সমাধি মুহুর্মুহু হতো, মা কিন্তু নিজেকে আড়ালে রাখতেন, অন্তরালবর্তী তিনি, তাকে সবসময় চেনা যেত না। কিন্তু মায়ের জীবনেও বিরাট চৈতন্যের সঙ্গে এই যে যোগ, সেই যোগ কিন্তু মোটেই দুর্লভ ছিল না। যারা দেখার তারা দেখতে পেয়েছে, যারা বোঝার তারা বুঝতে পেরেছে। জয়রামবাটিতে একটা বিশেষ ঘটনায় কথা প্রসঙ্গে মায়ের ভক্ত প্রবোধবাবু আশঙ্কা প্রকাশ করছেন যে কোনো কারণে হয়তো শিবুদাদার স্ত্রী, শিবুদাদার স্ত্রীর একটু মাথাটা গরম ছিল, যে কোনো কারণে শিবুদাদার স্ত্রী রেগে গিয়ে ঘরে আগুন দিয়ে দিতে পারেন। মানে এমন একটা পরিস্থিতি, ঘরে ঝগড়া ঠাকুরা হচ্ছে, তাতে তিনি আশঙ্কা করছেন যে শিবুদাদার স্ত্রী এরকম ঘটাতে পারেন, ঘরে আগুন দিয়ে দিতে পারেন। এ কথাটা শোনা মাত্র মা সম্পূর্ণ একটি অচেনা তীব্র কণ্ঠভঙ্গিমায় এবং একটু টেনে টেনে বলতে লাগলেন, তাহলে বেশ হয়, তাহলে বেশ হয়, ঠাকুর যেমনটি ভালোবাসতেন তেমনটি হয়, তিনি শ্মশান ভালোবাসতেন, সব শ্মশান হয়ে যাবে। এ কথা বলে হঠাৎ এক তীব্র গম্ভীর অট্টহাস্য মায়ের ভেতর থেকে বেরিয়ে চলে এলো। সবাই অবাক হয়ে গেল, যেন মনে হচ্ছে অসুর দলনী শ্রী শ্রী কালী মূর্তি মায়ের মধ্য থেকে আবির্ভূত হচ্ছেন, যিনি শ্মশানে জেগে থাকা সেই নিত্য শ্যামা।
শিবুদাদার সঙ্গে দুটো পৃথক সাক্ষাতে, আমরা সবাই জানি এটা খুব পরিচিত ঘটনা, আমি ঘটনাটার মূল ঘটনাটার তাই পুনরাবৃত্তি করছি না। দুটি পৃথক সাক্ষাতে মা দুবারই নিজেকে বলেছিলেন যে তিনি কালী। দ্বিতীয়বার যখন শিবুদাদার ব্যাকুল প্রার্থনা মায়ের চরণে এসে পৌঁছল, মা বিচলিত হলেন। শিবুদা বারবার বলতে লাগলেন, বলো তুমি আমার সকল ভার নিয়েছো আর মা কালী কিনা। মা তখন, মার মধ্যে তখন কিন্তু একটা ভাবান্তর উপস্থিত হয়েছিল। তিনি গম্ভীরভাবে বলেছিলেন, হ্যাঁ তাই। সেই সময়ে পাশে দাঁড়িয়েছিলেন বরদা মহারাজ। তার মনে হচ্ছে, বরদা মহারাজ লিখছেন, তার মনে হচ্ছে মা যখন এই কথা শিবুদাকে বলছেন তখন মা কিন্তু সাধারণ মানবী নন, কোন উচ্চ দৈব স্তরে, ভাগবত স্তরে তার অন্তর যেন পৌঁছে গিয়েছে। শৈলবালা চৌধুরী মাকে একবার প্রশ্ন করেছিলেন, মা ঠাকুরের জপ তো আমাকে বলে দিয়েছেন, আপনার জপ কি করে করব? সাধারণত মা কিন্তু অধিকাংশ সময়ে ঠাকুরের দিকেই ঠেলে দিতেন। এ সময় মা বলছেন ধীরে ধীরে, রাধা বলে পারো কি অন্য কিছু বলে পারো, যা বলে তোমার সুবিধা হয় তাই করবে। মায়ের এই ছোট্ট উক্তি কিন্তু বোঝা যায় মা এখানে শৈলবালার কাছে তার যে দৈবী স্বরূপ সেই স্বরূপ প্রকাশ করছেন। পাগলি মামির কথা আপনারা সবাই জানেন, সুরবালা মায়ের তো অদ্ভুত সংসার, এমন একটি সংসার জগতে দুর্লভ, মা বলেই থাকতে পেরেছেন, আমরা হলে দুদিনে পালিয়ে যেতাম। তা যাই হোক, পাগলি মামি তার মধ্যে একেবারে কেন্দ্রীয় চরিত্র, মাঝে মাঝেই আবির্ভূত হতেন বিচিত্র সব ব্যাপার নিয়ে। একবার মাকে খুব কটু কথা বলছেন, এই উদ্বোধন বাড়ির ঘটনা। মা পূজা শেষ করে, অনেকক্ষণ ধরেই মা শুনছেন, তারপর পূজা শেষ করে মা বলছেন, কত মুনি ঋষি তপস্যা করেও আমায় পায় না, তোরা আমায় পেয়েও হারালি। মায়ের নিজ মুখে কি অপূর্ব স্বীকৃতি তার দিব্য ভাগবতী মহিমার। কাশিতে আরেকবার এই পাগলি মামি মাকে কটূক্তি করে কথা বলছেন আর বারবার বলছেন ঠাকুরজি মরুক, ঠাকুরজি মরুক। মা তার প্রতিক্রিয়ায় বলছেন আবার একটি অত্যন্ত ছোট বাক্য, ছোট বউ জানে না যে আমি মৃত্যুঞ্জয়। মৃত্যু মাকে হারাতে পারবে না, তিনি মৃত্যুঞ্জয়। তার যে সেই নিত্য চৈতন্য স্বরূপ, সে কোনো জন্ম মৃত্যুর অধীন নয়। মা স্মরণ করিয়ে দিচ্ছেন শুধু ছোট বউকে না, আমাদের সবাইকে। আরেকবার জয়রামবাটিতে মায়ের হাত, মানে পাগলি পাগলি মামি বসে আছেন, মাও বসে আছেন, কোনো কারণে মায়ের হাত পাগলি মামির পায়ে ঠেকে গেছে। পাগলি মামি খুব অস্থির হয়ে উঠেছেন, বারবার বলছেন, কেন তুমি আমার পায়ে হাত দিলে, আমার কি হবে গো? পাশে তো অন্যান্যরা ছিল, মাও হেসে অস্থির, অন্যান্যরাও হেসে অস্থির। এমনি সময় তো এত গালাগালি দেন, যেই পায়ে হাত লেগে গেছে সঙ্গে সঙ্গে দুর্ভাবনা হয়েছে। রাসবিহারী মহারাজ বলছেন, পাগলি মাকে গালাগালি করলেও, অপমান করলে পায়ে হাত লাগার ভয় আছে, গালাগালি করলেও অপমান করলেও পায়ে হাত লাগার ভয় আছে। মা তখন উত্তর দিচ্ছেন, বাবা, রাবণ কি জানতো না যে রাম পূর্ণ ব্রহ্মনারায়ণ, সীতা আদ্যা শক্তি জগন্মাতা? তবুও ওই করতে এসেছিল। ও কি আমাকে জানে না? সব জানে, তবু এই করতে এসেছে। এবার তার দিব্যলীলা, সে দিব্যলীলায় এবারেও রাবণ রাক্ষসী সবাই আছে, মা জানেন, তারাও জানে, সেটাও মা জানেন। এই লীলা সম্পর্কে তার সব সময়ই যেন একটা পূর্ণ সচেতনতা ছিল মায়ের। স্বামী তন্ময়ানন্দজি মহারাজ মাকে একবার জিজ্ঞাসা করেছিলেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান, তবে আপনি কে? মা উত্তর দিচ্ছেন, আমি আর কে, আমিও ভগবতী। স্পষ্ট বক্তব্য। উদ্বোধনে পূজার পরে একদিন ব্রহ্মচারী বিমলকে মা নিজে মা কালী, ঠাকুর এবং নিজের শরীর দেখিয়ে বলেছিলেন যেন এরা এক, অর্থাৎ তিনিই ঠাকুর, তিনিই মা কালী, এই জগৎ জননী শক্তি, ওই প্রসূয়মানা সর্বজননী। অবগুণ্ঠনবতী মায়ের এই দিব্য রূপ, এই দিব্য স্বরূপ, তার কথা তিনি যখন প্রকাশ করছেন, আমাদের মনে হয় বারবার তখন যেন তিনি সেই সংজ্ঞানরূপ, সেই চিতিশক্তি, বিরাট চৈতন্য শক্তি রূপে যে জগৎ প্রসূত্রী বিষ্ণু মায়া, সেই বিষ্ণু মায়ার সঙ্গে একীভূতা, সেই বিষ্ণু মায়ার চৈতন্যের সঙ্গে সমীকৃতা হয়ে রয়েছেন। সেই স্তর থেকেই তিনি এই কথা বলছেন।
কিন্তু আবার সেই তিনি যখন এই জগৎ কল্যাণে এসে অবতীর্ণ হচ্ছেন, তার স্নেহময়ী, তার অপূর্ব করুণাময়ী পাবন শক্তিরূপ নিয়ে এসে আবির্ভূত হচ্ছেন, তখন তিনি সাধারণ মানবী। সেই মানবীর মধ্যে একটা অপূর্ব স্নেহ, একটা অপূর্ব মাধুর্য ছড়িয়ে আছে। জয়রামবাটিতে নিজেদের নিজের ভাইদের সংসার, ভাইঝিদের নিয়ে সামলাচ্ছেন সব। রাধুর জন্য কত রকম চিন্তা ভাবনা, চিকিৎসা ইত্যাদি করছেন। মাকুর ছেলে ন্যাড়া মারা গেল, কি কান্না তার, কে দেখে বুঝবে যে ইনি মা, সেই দৈবী গুণসম্পন্না, সেই ভাগবতী তনু। দেখে মনে হচ্ছে যেন সাধারণ আমাদের জগতের কেউ। শরৎ মহারাজরা গেছেন, তাদের জন্য দুধ জোগাড় করছেন মা, খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে হেঁটে সব জায়গায়। একজন ভক্ত রাত্রিবেলা হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, কি একটা শুনছে শব্দ, বেরিয়ে এসে দেখছে মা একটা লণ্ঠন নিয়ে ঘরের বাইরে একটা যে ছোট্ট হাঁটার রাস্তা আছে, সে রাস্তাটা একটু পরিষ্কার করছেন। তিনি এসে জিজ্ঞেস করছেন, মা এত রাত্রি আপনি কি করছেন? বলছে, না এই রাস্তাটা একটু ওই নুড়ি পাথর পড়ে আছে, তোমাদের যেতে অসুবিধা হবে, তাই একটু সমান করে দিচ্ছি। এমন মা, মাধুর্য মাখা, সর্বকল্যাণময়ী, আমাদের কাছের, একেবারে কাছের জননী। সেখানে তার ভাগবতী তনু, তার দৈবী ভাব আমরাও ভুলে যাই, তিনিও ভুলিয়ে দেন।